আজ আমি আনারসের চাটনি তৈরি করব, সেই জন্য বড় সাইজের একটি আনারস নিয়ে নিয়েছি। সেগুলোকে এইভাবে লম্বালম্বিভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। তারপর আনারসের ভেতরে এই যে প্রত্যেকটা টুকরোর মধ্যে যে মোটা করে উপরে সাদা অংশটা আছে সেটিকে ছুরির সাহায্যে কেটে ফেলে দেব। এই দেখুন, তারপর এর মাঝখান থেকে আরও একটু পাতলা করে নিয়ে তারপর আমি এইভাবে পাতলা পাতলা টুকরো করে নেব। ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নিতে পারেন, তবে আমার মনে হয় এভাবে পাতলা পাতলা করে কেটে নিলে বোধহয় টেস্টটা বেশি ভালো লাগে। যাই হোক, এইভাবে আমি কেটে নিয়েছি। তারপর কড়াইতে সরষার তেল গরম করে তাতে অল্প পরিমাণ সর্ষে, একটা শুকনা লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমার কেটে রাখা আনারসগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ বিট লবণ, অল্প পরিমাণ খাবার লবণ, সাদা লবণ, খুব সামান্য পরিমাণ হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে 2-3 মিনিট ধরে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ জল দিয়ে দেব। আনারস থেকে এমনিতেই জল বের হয়, তাও আবার দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার 2-3 মিনিট পর ঢাকা তুলে এর মধ্যে আমি আগে থেকে কিছু কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সে কাজু কিশমিশগুলো এর মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লোতে করে আবারও 5-7 মিনিট আমি এটাকে সেদ্ধ হতে দেব। এবার 5-7 মিনিট পর ঢাকা তুলে দেখুন জলগুলো শুকিয়ে গেছে, আনারসটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই হিসেবে দেবেন। চিনি দেবার পর খুন্তির সাহায্যে এইভাবে আনারসটাকে আমি গলিয়ে নেব। এই যে দেখুন, সম্পূর্ণ তো গলবে না, যাই হোক একটু একটু করে গলিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে এর মধ্যে অল্প লেবুর রস আর অল্প কিছু বেদানা আমি দিয়ে দেবো। তারপর নাড়াচাড়া করে নেব। ব্যাস, হয়ে গেল আমাদের আনারসের চাটনি। বেদানাটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। এই দেখুন কত সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।